হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। যে যেখান থেকে video টি দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা ভালো আছি। Bm simple lifestyle চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর বাইরে থেকে রোদ্রের ছাটা আসছে, কেমন দেখা যাচ্ছে। তো সকালবেলা মানে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রেখে এখানে চা করছি। ওদেরকে চা খেতে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এখন আমি নিয়েছি চা, আর চা খেয়ে তারপরে সেদ্ধ ভাত বসিয়ে দেবো। তো আজকে সারাদিনে কী করছি না করছি আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এই হচ্ছে চা। তো সকাল সকাল চা খেতে খেতে আজকে আমার ব্লগটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো।
এদিকে আমাদের সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর নিয়ে সকালবেলাতেই আমি বিছানাটা গুছিয়ে রাখি, কিন্তু মেয়ে আজকে দেরিতে উঠেছিল, শরীরটা একটু খারাপ ছিল, তো আমার পরে উঠেছিল জন্যই এখন গোছাচ্ছি। ওদিকে গোছাতে গোছাতে ওদিকে মেয়ে আর আমার জন্য সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। ওর বাবা তো খাবে না, তো দুজনকার জন্যই বসিয়ে দিয়েছি ভাত, আলু সেদ্ধ ভাত। তো ওটা হতে হতে আমি এগুলো তাড়াতাড়ি করে নিই। তো ভাবছি যে আজকে কাপড় ধোয়ার আছে, ঘরের উপরটা ঝাড়তে যাচ্ছি, তো দেখি হয় কি না। কাপড়ও ভিজিয়ে রেখেছি সার্ফ দিয়ে, তো এগুলো ঠিকঠাক করে রেখে তারপরে মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে কাপড় ধোবো। কাপড় ধোয়ার পরে ঘরটা ঝেড়ে নেব। তো মেয়ের শরীরটা একটু মানে ভালোই খারাপ, এখন কাজগুলো করতে পারি কি না সেটাই। আর আমার ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে তারপরে এই দিকের বিছানাটাকে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে মেয়েকে খাওয়াবো আগে, তারপর আমি খেয়ে নিচ্ছি। আর আমি ওদিকে বিছানা দুটো গুছিয়ে রেখে টেবিলটাকে গুছিয়ে রেখে এখন মেয়েকে খাওয়াচ্ছি। তো খেতেও চাচ্ছে না, সকাল থেকে কিছু খায়ওনি, মানে জ্বর, কালকে রাত্রিবেলায় জ্বর আসছে, জ্বর আর পেট ব্যথা। তো কিছু খেয়ে তারপরে ওষুধ খেতে হবে, ও না না করছিল, তো জোর করে খাইয়ে দিচ্ছি। অল্প একটুকু ভাত খেয়ে দিয়ে তারপরে ওষুধ খেয়ে নেবে।
তারপর
আঙুর ফল দিচ্ছি না, খাও, ভেঙে দিচ্ছি তো, না
খাবো না।
তাড়াতাড়ি খেয়ে নে,
হাঁটছে পেটটা হাসি
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
মা দাঁড়াও না, হয়ে গেছে। দাও।
ওষুধটা মিষ্টি না আঙুর ফলটা মিষ্টি বেশি?
আঙুর।
আঙুর ওষুধটা বেশি মিষ্টি।
না।
আর একটু দাও, হবে, খেয়ে নে।
হয়ে গেছে তো। আমি ওদিকে ওকে ওষুধ খাইয়ে তারপরে ORS জল গুলে শরবত খাইয়ে দিলাম। ও এখন শুয়ে আছে, একটু আবার মাথাও টিপে দিলাম। তো মানে কেমন করছিল, ভালো লাগছিল না, শুয়ে আছে এখনও। তো বড় বড় ঝুলগুলো দেখছি কোথায় কোথায় আছে, সেগুলোই এখন পরিষ্কার করছি। মানে ভালোভাবে পরিষ্কার করতে পারবো না, সময় লাগবে। এদিকে রান্না করারও সময় হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আর কাপড়ও কিছু ভেজানো আছে, দেখি কতটা সময় লাগে। তো মানে বড় বড় ঝুলগুলো পরিষ্কার করেই আমি ওদিকে রান্নাটা বসিয়ে দেব। এদিকে ও চান টান করে শুয়েছে, তো ঘুমিয়ে পড়েছে। ভাত হয়ে গেছে আমার, ডাকছি তো শুনছে না, তো ভাবছি যে পরেই ওকে ডাকবো। আর আমার এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ওর বাবাকে খেতে দিয়েছি। আর এখন আমি খেতে নিচ্ছি, মানে ভাত বেড়ে নিয়েছি। ডিমটাকে ভাজার বা রান্না করার সময় পাইনি, সিদ্ধই নিয়ে নিয়েছি। আর এখানে সব কিছু দিয়ে একসঙ্গে রান্না করেছি। আর শাক ভেজে নিয়েছি, শুকটি মাছ দিয়ে শাক ভাজা আর সবজি, ডিম সেদ্ধ। তো এগুলো দিয়েই খাওয়া দাওয়াটা করে নিই। ওদিকে মেয়ে উঠলে তারপরে খাবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর কোনো video করিনি, কারণ কাপড় কেচেছি বিকেলবেলা, দুপুরবেলা তো সময় পাইনি, কাপড় কেচেছি। তারপরে এই যে তামাকগুলো নামিয়ে দিয়েছি, আজকে শীত পাবে, কালকে আবার ওগুলো মানে সোজা করবে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে নিই। আর মেয়ের শরীরটা একটু ভালো আছে এখন। বিকেলবেলা এক গামলা কাপড় কেচে রেখেছি। আর এই হচ্ছে তামাক, এগুলো মানে ঝুলানো ছিল, ওখান থেকে সুতাটা কেটে কেটে বাইরে এনে দিয়ে দিয়েছি। আর এইখানে মাগোর জন্য নিয়ে আসছে ORS, 3টে প্যাকেট নিয়ে আসছে। তো একটা প্যাকেট আছে, আমাকেও দিল এক বোতল জল, আমি খেয়ে নিয়েছি। এখন ওর বাবাকে দিচ্ছে, মানে শরবত করে দিচ্ছে। দুটো প্যাকেট শেষ হয়ে গেছে, আর একটা প্যাকেট, তো ওটাই ছিঁড়ে মানে সবাই মিলে খাচ্ছি। গরমও করছে। তো ওদিকে আমি সন্ধ্যাবাতি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট করে আমি আবার চা বসিয়ে দিয়েছি। তো আমরা মা মেয়ে চা খাবো দুজনে।
কফি।
চলো মুড়ি ইয়া চিড়ে মুড়ি খাবে, চলো নিয়ে চলো, ভালো করে ধরো।
হাত কাটে।
আমরা চা নিয়ে এলাম ঘরে। কোনটা খাবি, এটা না ওটা?
এটা
আমারটাতে বেশি মিষ্টি থাকে। বিস্কিট নেই বাড়িতে, বিস্কিট স্লাইস কিচ্ছু নেই, শুধু চিড়ে মুড়ি আছে। তো চিড়ে মুড়ি দিয়ে খাবো না, সন্ধ্যাবেলা চিড়ে মুড়ি খেলে ভাত খেতে ইচ্ছে করবে না, শুধু চাটাই খেয়ে নিই।
চামচ দিয়ে খাবো,
চামচ লাগবে।
চামচ দিয়ে খাবো। চাকে কেউ চামচ দিয়ে খায়, ওই চামচ।
আজকে তো অনেক কাজ করতে চাইলাম, কিন্তু একটাও করা হলো না মেয়ের জন্য। ওর শরীরটা অসুবিধা ছিল, আর এখন ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছে। মানে গরমের জন্যই এরকম হয়েছে, পেটের ব্যথা আর জ্বর। আর কালকে আছে সংক্রান্তি, তো কালকে অনেক কাজ আছে। আজকে বিকেলবেলা কাপড়গুলো ধুয়ে দিলাম, মানে ঘর মোছার কথা ছিল, ঘর মুছলাম না, কালকেই মুছতে হবে। তো এখন চাটা খেয়ে ও আজকে বই পড়বি, হ্যাঁ, তো একটুখানি বই পড়াবো, বই পড়ে রান্না টান্না করবো। তো আজকের ব্লগটা আমি এখানেই রাখছি। আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ফিরে আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণে টাটা।
টাটা।